হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো অনুষ্ঠান দেখতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমাদের বাড়ির পাশে একটি বিশাল বড় কলেজ মাঠ, তো সেই কলেজ মাঠে কনসার্ট হইতেছে। তো যেহেতু বাড়ির পাশেই, তার জন্য আমরা সেই অনুষ্ঠানে চলে যাই অনুষ্ঠান দেখার জন্য। তবে অনুষ্ঠান দেখতে যাওয়ার পথে আমরা যে গাড়িতে যাইতেছি সেই গাড়িটা আমাদের নষ্ট হয়ে যায়। তো তার জন্য আমরা অন্য একটি গাড়িতে উঠে পড়ি। আর যে ওই গাড়িতে ওঠার পর দেখতে পারি যে গাড়িতে আরও তিনজন মেয়ে, তারা অনুষ্ঠান দেখতে যাইতেছে। তো তাদের ভিতর থেকে একজন অনেক আগে থেকে নাকি আমাকে চিনে। তো গাড়িতে ওঠার সাথে সাথেই যে আমাকে বলতেছে যে আপনাকে তো আমি আগে থেকে চিনি, তো কই যাইতেছেন? তো আমি বলি যে অনুষ্ঠান দেখতে যাব। তো তখন সেই মেয়েটা উত্তর দেয় যে সে হয়তো অনুষ্ঠান দেখতে যাইতেছে। তো আমরা বললাম যে আচ্ছা সমস্যা নাই, তো আমরা একসাথে তাহলে অনুষ্ঠান দেখতে যাব। তো আমরা অনুষ্ঠান দেখতে গিয়ে আমরা প্রথমে গিয়ে অনেক কষ্ট করে তিনটা চেয়ার মিল করি যাতে ওরা তিনজন বসতে পারে। তো তাদের তিনজনকে সুন্দর করে বসিয়ে দিয়ে আমরা গল্প করতেছিলাম। তো এরপরে হঠাৎ করে একজন বলে যে তাদের নাকি ফুচকা খেতে মন চাইতেছে। তো আমি বলি যে আচ্ছা সমস্যা নেই, আসেন। তো যেহেতু পাশে ফুচকার দোকান, তো তাদেরকে নিয়ে ফুচকার দোকানে চলে যাই। তো ফুচকা খাওয়া শেষ করে অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, তখন তাদেরকে বলি আচ্ছা তোমরা থাকো আমরা চলে যাই। তখন তারা বলে যে তারা চলে যাবে। তো তারাও আমাদের সাথে এসে পড়ে। তো তাদের ভিতর থেকে একজনকে অনেক আগে থেকে আমি পছন্দ করতাম, তো কথাটা তাকে ওই দিন জানাই। তো জানানোর পর সেও বলে যে সেও অনেক আগে থেকে নাকি আমাকেই পছন্দ করে, আর অনেকবার নাকি তার বান্ধবীকে বলেছিল, তো তার বান্ধবী আমাকে বলতে সাহস পায় নাই। তো আজকে যেহেতু আমি বলেছি, তো তার জন্য সেও আজকে বলতেছে। তো এরকমভাবে তার সাথে কিছুক্ষণ কথা বলি। তো কথা বলা শেষ করে তারা গাড়ি থেকে নেমে যাবে। তো সেই সময় তার ফোন থেকে সে একটা নাম্বার বের করে, নাম্বার বের করে বলে যে এই নাম্বারটা উঠান, তো ফোন দিয়েন বাড়িতে যাওয়ার পরে। তো সে বাড়িতে যাওয়ার পর তাকে আমি ফোন দিই। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।